শেরপুরে নায়ক সালমান শাহ্ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন। মাহফুজুর রহমান সাইমন শেরপুর জেলা প্রতিনিধি জানান, শেরপুরে চলচ্চিত্র নায়ক সালমান শাহ্ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সালমান শাহ্ ভক্তবৃন্দ। চার নভেম্বর মঙ্গলবার সকালে শেরপুর প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সালমান শাহ্ ভক্তবৃন্দ সংগঠনের সভাপতি খন্দকার মুনতাহিদুল লিটনের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রকিব, আরিফ খান হারুন, হাশেম সরকার ও সুমন। এ সময় বক্তারা মহামান্য হাইকোর্ট, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানানো হয় আসামিরা যেন কোনোভাবেই আগাম জামিন না পায় এবং দেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ না পায়। একই সাথে আসামিদের দ্রুত গ্রেফতার দাবি জানানো হয়।
আমাদের প্রয়াত নায়ক সালমান শাহর মৃত্যু অস্বাভাবিকভাবে হয়েছে। আমাদের সালমান শাহর যে মৃত্যু হয়েছে এর কোনো বিচার এখনো আমরা পাচ্ছি না।